তমলুক শহরের হলদিয়া মেছেদা প্রধান সড়কে আবর্জনা সহ গরুর মৃতদেহ পড়ে থাকার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থকেরা। অবরোধের জেরে যানজটে অবরুদ্ধ হয়ে পড়ে তমলুক মেছেদা প্রধান সড়ক। দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত নিয়ন্ত্রণে আনে তমলুক থানার পুলিশ। পূর্ব মেদিনীপুরের তমলুকের তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ড মানিকতলা এলাকায় হলদিয়া মেছেদা রাজ্য সড়কের পাশে দীর্ঘদিন আবর্জনা জমে পড়ে থাকে বলে অভিযোগ। তবে সকাল থেকে একটি গরুর মৃতদেহ পড়ে থাকায় দুর্গন্ধে এলাকা বাসিন্দা থেকে পথ চলতি মানুষ চরম সমস্যার মধ্যে পড়ে। বারবার তাম্রলিপ্ত পৌরসভায় জানিয়েও কোনো কাজ হয়নি। পৌরসভার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনে সোমবার সন্ধ্যে থেকে বিক্ষোভে নামে বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থকেরা। এদিকে অবরোধ বিক্ষোভ শুরু হতেই তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় ঘটনাস্থলে আসেন। চেয়ারম্যানকে ঘিরে বিক্ষোভ দেখায় বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। রাত পর্যন্ত চলে হলদিয়া মেছেদা রাজ্য সড়কের ওপর বিক্ষোভ অবরোধ। শেষমেশ তমলুক থানার পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ ওঠে।
সকাল ভোরবেলা থেকে এই গরুটা পাম্পের সামনে পড়ে আছে। পৌরসভাকে অনেকবার খবর দেওয়া হয়েছে, ছবি সহ পাঠানো হয়েছে, ভিডিও পাঠিয়েছে আমাদের সুরজিৎ বেরা, কোনো উচ্চবাচ্য করছে না। সারাদিন মানুষ এখানে, আপনারা জানেন এটা তমলুক শহরের মেন রোড, এখান দিয়ে সব অসংখ্য মানুষ যায়। তমলুক শহর কেন, বাইরের লোকরাও এটা দিয়ে যাতায়াত করেন, অনেক অফিসাররাও যাতায়াত করেন। কিন্তু গরুটাকে আজকে গো মাতা, আমরা যাকে মাতা বলে সম্মান করি, সেই মাতাকে আজ কুকুরগুলো, রাস্তার কুকুরগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা একেবারে দেখার মতো ভয়ঙ্কর অবস্থা। বাচ্চাগুলো বমি করতে করতে স্কুল গিয়েছে আজকে, ফেরার সময় দেখে বমি করেছে। তো আমরা সেই কারণে আমরা বারবার পৌরসভাকে জানিয়েছি, পৌরসভার সুইপাররা বলছে আমাদের পৌরসভা পয়সা দেয় না, ওই জন্য আমরা তুলতে পারবো না। এই জন্য আমরা নিজেরা আন্দোলন করেছিলাম, আমরা পারলে আমরা নিজেরা হাত লাগাতাম, নিয়ে আমরা গৌ মাতাকে সম্মানের সঙ্গে আমরা আমার কবর আমরা মাটি দিয়ে তাকে সমাধিস্থ করতাম। কিন্তু চেয়ারম্যান এসছেন, আমাদের পুলিশ প্রশাসনে এসছেন এবং
কি বলবেন?
দেখুন, বিক্ষোভ দেখাচ্ছে যদি ওদের কোনো স্পেসিফিক, আমি তো জিজ্ঞাসা করলাম ওদের এক্স কাউন্সিলর মানা দে এবং এদেরকে তো জিজ্ঞাসা করলাম যে কাকে বলেছেন পৌরসভা, তখন তো কিছু বলতে পারছে না। একবার বলছে পার্থকে বলেছে, একবার বলছে পৌরসভার স্টাফকে বলেছে। শুধু রাজনীতি করার জন্য রাজনীতি যদি কেউ করতে চায় তাহলে আমার কিছু বলার নেই।
তবে দাদা, দীর্ঘদিন ধরেই কিন্তু এখানে একটা নোংরা স্তূপ পড়ে থাকতে দেখা যায়।
এখানে ব্যাপারটা হচ্ছে আমরা দুটো সাইডটা পরিষ্কার করি, অনেক সময় পরিষ্কার হওয়ার পরে এই আশেপাশের লোকজন ওখানে মাল ফেলে দিয়ে যায়। পৌরসভা তো রাউন্ড the clock পরিষ্কার করতে পারবে না। আমরা বাড়ি বাড়ি হুইসেল বাজিয়ে মাল তোলা হয়, তারপরেও লোকজন যদি রাস্তায় ফেলে, এখানে আমাদের কি করার আছে?
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।